আপনার পোতার জন্য চারটে লেজ কিনে দিলেন দুটো ক্যাটবেরি কিনে দিলেন পাশে একটা এ তিন বাচ্চা ছেলে আছে তার আব্বা নেই অবশ্যই আপনি আপনার পোতাকে চারটে ক্যাটবেরি দিলে ওকে অন্তত পক্ষে একটা ক্যাটবেরি কিনে দেন ওকে একটা অন্তত পক্ষে দেন আল্লাহ খুশি হয়ে যাবে আমরা কি করছি আমরা শুধু এতিমের মাল কি করে ডুপ্লিকেট করে লিখে নেওয়া যায় এই ধান্দাতে দাতে আর আমাদের দাদুদের জমি ভাগ করাও কঠিন হাজি সাহেব হস করার আগে জমি ভাগ করছে কেমন করে চারটে বেটা আর তিনটে বেটি চারটে বেটাকে দেখে বলছে এক কাজ কর তোরা রাস্তার ধারে মেন ফন্ডে জমিগুলো তোরা তিন ভাইলে তোরা চার ভাই ভাগ করে আর বেটিগুলো কে বলছে এক কাজ কর তোরা তো পরের ঘরে চলে যাবি ওই বিলের মাঝখানে একটা জমি আছে পানি জমে থাকে ওইটা তোরা তিন মুনে ভাগ করে লে ও যে পেলেনে করে হজে গেছে মনে মনে ভাবছি পেলেন তো ভেঙে যাবার কথা ও পৌঁছালো কি করে আরো পর্যন্ত এই জমি ভাগের যা ক্যাপাসিটি তো পেলেন ভেঙে মরে যাবার কথা কি বলছি বুঝতে পারছেন না এরকম জমি ভাগ করে না সব মেয়েগুলোকে ফাঁকি দিয়ে দিয়েছে এত বড় বড় দাঁড়িয়ে টিবিল হাজি টাকা বেশি হয়েছে হজ করে এসেছে আর তসবি নিয়ে ঘুরছে ফেরেস মনে মনে এরকম লাঠি সান দিচ্ছে আয় তুই একবার তো তসবি বার করে দেবো ভাই জমি ভাগ করার সময় মেয়েগুলোকে দিয়েছে রাস্তার এই মাঠের বিলের মাঝখানে আর ছেলেগুলোকে মেন ফন্ডে ফেরেস তারা লাঠিতে তেল লাগাচ্ছে একবার এসো হাজি সাহেব তোমায় কি করি পালিশ করে ছাড়বো তোমাকে খুব সাবধান অত ভাগ করার ঢংকিসের কিসের মারা যাবেন সবাই যে যার পেয়ে যাবে অত ভাগ করার কিসে যদি ভাগ করতেই হয় বড় করে আলেমের কাছে গিয়ে জমির টোটাল অংশ ফেলে দেন এত আমার ছেলে এত আমার মেয়ে আমার আপনি দয়া করে একবার ভাগটা বিলি করে দেন হয়ে যাবে অত দায়িত্ব নিতে যাবেন কেন শুনুন আপনাকে ইনসাফ করার কথা বলা হয়েছে বেটা মারা গেছে বলে পোতাকে জমি দেবেন না ডুপ্লিকেট করে কবরে ঢুকে যাবেন এ বুদ্ধি কে দিল ইনসাফ করতে হবে এতিমের প্রতি অবশ্যই এ যদি আপনি এক টাকা দিয়ে যদি সহযোগিতা করেন বিনিময় বিনিময় কি একটা লম্বা চড়া হাদিসের ঘটনা আপনার সামনে পেশ করছি খুব মন দিয়ে আল্লাহ নবী কাছে একটা ছেলে এসেছে হাদিসটা শুনতে হাসিও পাবে মজাও লাগবে তবে মন দিয়ে শুনুন তাহলে মজা লাগবে আল্লাহ নবীর কাছে একটা ছেলে এসেছে একদম বাচ্চার ছেলে আল্লাহ নবী কেসে বলছেন আল্লাহ নবী আমি এতিম আমার আব্বা নেই আমার একটা খাঁজুড়ের বাগান আছে আমার বাগানের পাশে আরেকটা একটা লোকের একটা বাগান আছে যখন আকাশে ঝোড় হাওয়া হয় ওর বাগানের খেজুর আমার দিকে আসে আমার বাগানের খেজুর ওর দিকে যায় আল্লাহ নবী লোকটা খুব খাতার না খুব বদমায়েস টাইপের লোক ও আমাকে বারবার মারতে আসে আল্লাহ নবী আমি মনে মনে ভেবেছি দুটো বাগানের মাঝখানে সীমানা ধরে যদি একটা প্রাচীল তুলে দিই তাহলে কি এটা ঠিক হবে না অবশ্যই তুলে দাও যাও বাচ্চা বলছেন ছেলেটা গেল গিয়ে প্রাচীন কাজ শুরু করে দিল সীমানা ধরে করছে একটা গাছ এইভাবে লেগে গেল কিভাবে এইভাবে ওর অর্ধেক এর অর্ধেক বাচ্চা ছেলেটা ওই বাগানের মালিকের নাম আবুলুবাবা আবুলুবাবাকে গিয়ে ডেকে বলছে ভাই তুমি গাছটা কেটে নাও আর না হলে আমাকে বিক্রি করে দাও তোমাকে পয়সা দিচ্ছি তখন আবু উল্লু বাবা বলছে গাছ কাটবো না বিক্রিও করবো না আমার গাছ যেখানে আছে ওইখানেই থাকবে কিছু লোক আছে না আমাদের সমাজে এইরকম বদমাশ কোয়ালিটি মসজিদের বাথরুম ঘর হচ্ছে এক হাত জায়গা দিলে বাথরুমটা একটু বড় করে হয় তো ওকে বারবার যাচ্ছে সুলেমান চাষা একটু জায়গাটা দিলে ভালো হতো না কত টাকা নিবে বলো ও তখন গরম দিয়ে বলছে আমি দিব না যেমন হচ্ছে ওই রকমই কর মানে এমন গরম দেখায় যেন বাপের আর ওর কবর হবে ওইখানটায় এমন গরম দেখায় গরিব মানুষ জায়গা কিনেছে একটা জমির পাশের জমিতে প্রথম জমিওয়ালার মালিকের রাস্তা নাই দ্বিতীয় মালিকের রাস্তা নাই প্রথম জমির ফন্ডে যে আছে তার কাছে বারবার যাচ্ছে গরিব মানুষটা চাচা একটু রাস্তাটা দাও না তিন ফুট তাহলে বউ ছেলে নিয়ে একটা ঘর করে কোন রকম একটা ঝুপড়ি করেও থাকতে পারি ও তখন তিন লাখ টাকার জায়গা দাম চাইছে তেরো লাখ টাকা এটা তো আপনার আমার চরিত্র ঠিক বলছি কিনা বলুন এটা আপনার আমার চরিত্র এটা অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন কোন মুসলিম যেন আরেকটা মুসলিমের যেন রাস্তা যেন আটকিয়ে না দেয়। কখনই রাস্তা আটকাতে পাবেন না আপনি। তা ওই লোকটা তখন বলছে গাছ কাটব না বিক্রি করব না তো যা ইচ্ছা তাই কর। বাচ্চা ছেলেটা আল্লাহর নবীর কাছে এসেছেন। এসে বলছেন আল্লাহর নবী ঘটনা এই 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 ঘটেছে। বিশ্বনবী বললেন ওই বাগানের মালিককে একবার ডাকো। ওই বাগানের মালিককে ডাকা হলো বিশ্বনবী বলছেন ও লু বাবা এতো একটা এতিম বাচ্চা ছেলে প্রাচীরটা যাতে সোজা হয় সেই কারণে গাছটা নয় তুমি কেটে নাও নয় গাছটা তাকে বিক্রি করে দাও ও তখন বলছে আল্লাহ আপনার সব কথা মানব এই কথাটা মানব না গাছ বিক্রি করব না গাছ কেটেও নেবো না আল্লাহ নবী বলছেন দেখো এতিমের উপরে জুলুম করিও না এতিমকে কষ্ট দিও না কিয়ামতের মাঠে কিন্তু বিপদে পড়ে যাবে ও তখন বলছে আল্লাহর নবী আমি যতই বিপদে পড়ে যাই তবু আপনার কথাটা আমি মানতে পারলাম না আল্লাহ নবী বলছেন না বলু বাবা ওই খাজুরের গাছটা এই লোকটাকে দাও এতিমটাকে বাচ্চা ছেলেটাকে আর জান্নাতে একটা খাজুরের গাছ নাও তখন ওই লোকটা বলছে জান্নাতেও গাছ চাই না কত ভালো লোক তাহলে ভাবুন কি বলছে হুজুর জান্নাতেও গাছ দরকার নাই আশ্চর্য ব্যাপার না আশ্চর্য ব্যাপার এই বলে বিশ্ব থামলেন না আবার বললেন ওই বাগানের মালিক তুমি শোনো তোমাকে জান্নাতে যে খাঁজুরির বাগানটা দেওয়া হবে ওই বাগানটা একশো বছর যদি একটা ঘোড়া যদি একভাবে দৌড়াতে থাকে তবুও তোমার ওই জান্নাতের গাছের ছায়াটা পর্যন্ত শেষ করা যাবে না এত বড় খাঁজুরির গাছ তোমাকে দেওয়া হবে বলছি আল্লাহ নবী আপনি আমাকে যতই বুঝান আমি বুঝবই না আমি বুঝবই না কিছু লোক আছে না আমাদের গোদা বাংলায় বলে এড়ে লোক তাকে জীবনে কোনদিন বোঝা যায় না ট্যা লোক আর কি জীবনও তাকে আপনি বোঝাতে পারবেন না যতই আপনি বোঝান একটা লোক তর্ক করেছে বলছে একে একে কত হয় বলছে দুই হয় সবাই জানে তা সেই লোকটা একজনের সঙ্গে তর্ক করছে যে একে একে দুই হয় এটা তো সবাই জানে ও তখন বলছে ধর একে একে তিন হয় তখন ও বলছে আরে একে আর একে তিন হয় বলছে হ্যাঁ তিন হয় বলছে তিন যদি না হয় তাহলে আমার বউকে তোকে দিয়ে দেবো ও বলছে এখন ও ঘরে এসে বলছে কই গো খাদিজার মা তর্ক করেছে এক জায়গাতে একে একে তিন হয় এখন তোমাকে দিয়ে দেবার কথা আমি তো বলে দিয়েছি ওকে তা ও যদি আমায় বুঝিয়ে দিতে পারে যে একে একে দুই হয় তাহলে তোমাকে ওকে আমায় দিয়ে দিতে হবে তখন ওর স্ত্রী খুব কেঁদে কেঁদে বলছে কি সর্বনাথ জাহান্নামী লোক তুমি আমাকে নিয়ে তর্ক করলে তাহলে আমাকে আজকে থেকে তোমার কাছে থাকা যাবে ওর কাছেই যেতে হবে তখন ওই লোকটা বলছে আমি তবেই তো বুঝবোই না আমি তো না যতই আমাকে বুঝা যতই বুঝাক আমি বুঝবোই না কি বলছে বুঝতে পারছেন না তো এই লোকটাকে আল্লাহ নবী বারবার বলছে এই জান্নাতে যে খাজুরের গাছটা পাবে এই গাছটা একশো বছর একটা ঘোড়া যদি ছোটে জান্নাতের ছায়া শেষ হবে না এই লোকটা তখন বলছে আমার কিছু শোনার দরকারই নাই ওই মজলিসে বসেছিলেন একজন বিখ্যাত সাহাবি আল্লাহ নবীর নাম হলো তার আবু দাহাদা আবু দাহাদা একদম লাফিয়ে উঠলেন আল্লাহ নবীকে বলছেন আল্লাহ নবী এতিমকে যদি ওই গাছটা দান করা হয় জান্নাতে এত বড় গাছ পাওয়া যাবে এত বড় জান্নাত পাওয়া যাবে আপনি কি শুধু ওই বাগানের মালিকের জন্য বললেন না পৃথিবীর প্রতিটা মানুষের জন্য বললেন আমি মোহাম্মদ সাল্লারিফল পৃথিবীর সমস্ত মানুষের জন্য বলে গেলাম এতিমকে যদি কেউ সহযোগিতা করে অবশ্যই তার জন্য জান্নাত একটা খাজুর গাছের জামিনদার আমি সাল্লাম নিয়ে নিলাম আবু দাহাদা বলছেন আল্লাহ নবী আমার একটা বড় খেজুরের গাছ আছে বাগান আছে আবু দাহাদা মজলিস থেকে চলে গেলেন ওই বাগানের মালিক যে ওই যে একটা গাছ নিয়ে ঝামেলা করছে তার কাছে গিয়ে বলছে বাগানের মালিক শোনো আমার একটা বড় বাগান আছে ভিতরে ওই মনে হয় ছয় সাতশো খেজুরের গাছ তার ভিতরে আছে আমার বিল্ডিং বালাখানা কিছু তার ভিতরে আছে পানির কূপ তোমাকে সবটা দিয়ে দেবো আমি এই খেজুর গাছটা তুমি আমাকে দাও তখন বলছে তুমি আমাকে আর কি করছো আজ বাজে ইয়ার কি করছে কি করছে না কে কিপটে মানুষ আছে না দেখবেন এরকম মানুষ আছে কি না যে কিপটে মানুষ আছে খুব একটা লোকে চারটে সোনার কয়েন হারিয়ে গেছে কি বলছি মন দিয়ে শুনবেন কটা কয়েন চারটা সোনার কয়েন রাস্তাতে পড়ে গেছে লোকটা কি খুব বখিল খুব বখিল লোক মানে এত চামার যে মুখে বলা যায় না এখন চারটে সোনার কয়েন হারিয়ে গেছে এখন ওই লোকের একটা বন্ধু ছিল খুব অন্তরের বন্ধু এই বন্ধুর মেয়েটা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে প্রাইভেট পড়তে যাচ্ছিল প্রাইভেট পড়তে গিয়ে চারটে সোনার কয়েন ও পেয়েছে এখন এরা দুই বন্ধু গল্প করেছে ও কিরিপন লোকটার তো মন খুব খারাপ যে চারটে সোনার কয়েন হারিয়ে গেছে ওর বন্ধুর সঙ্গে গল্প করেছে তা এই মেয়েটা এখন কয়েনগুলো নিয়ে ওর বাপকে দিয়ে বলছে আব্বা দেখো না চারটে সোনার কয়েন পয়সা পেয়েছি বাচ্চা মেয়ে ও তখন বলছে এটা হচ্ছে তোর সেই কিপটে যে লোকটা আছে আমার বন্ধু ওই কিপটে বন্ধুর রে ওই চারটে পড়ে গেছে এখন এই আল্লা মানুষ গরিব হলে কি হবে এ চারটে কয়েন নিয়ে সেই চামার লোকটার বাড়িতে গেছে গিয়ে বলছে ভাই আবদুল্লাহ তোমার সে কয়েন হারিয়ে গিয়েছিল না আমার মেয়ে পেয়েছিল এই নাও ভাই তোমার কয়েন ও তখন চালা চালাকি করে বলছে আমার পাঁচটা কয়েন হারিয়ে গিয়েছিল তোর মেয়ে একটা চুরি করে নিয়েছে এখন এই আল্লাহবালা লোকটা খুব বড় বিপদে এ তো কঠিন ব্যাপারে ভালো কাজ করতে গিয়ে ভেসে গেলাম হ্যাঁ লোকটা খুব ভয় থত্তর করে কাঁপছে না কখনই হতে পারে না আমার মেয়ে ইমানদার আমার আমি নিজে ইমানদার লোক আমি এ কাজ করতেই পারি না ও তখন আর একটা বেশি করে লোয়ার ধান্দা করতে গিয়ে বলছে কখনই নয় পাঁচটা কয়েন ছিল আমার একটা তোর বেটি চুরি করেছে নিয়ে কিপ্টে লোকটা কোঠে মামলা করেছে এখন জজ জিজ্ঞেস করছে মা এই কিপ্টেকে জিজ্ঞেস করছে তোমার কটা হারিয়েছিল কয়েন তা কিপটা বুড়া তখন বলছে আমার পাঁচটা হারিয়েছে মেয়েটাকে জিজ্ঞাসা করে বলছে মা তুমি কটা পেয়েছ বলছে স্যার আমি চারটে পেয়েছি তখন জজ রায় দিয়ে দিল ঠিক আছে চারটে যখন পেয়েছে এটা তাহলে অন্য কারু হবে আবার কেউ পাঁচটা পাওয়ার খোঁজ হলে আপনাকে খবর দেওয়া হবে তখন কিপটে তখন বলছে হুজুর না আমি ভুল করে বলি যে চারটি আমার কি বুঝলেন এরকম বদমাস লোক আছে না আছে কি নাই জজের রায়টা দেখুন বলছে চারটে যখন এই মেয়েটা পেয়েছে তাহলে এটা নিশ্চয় আপনার নয় অন্য কারো হতে পারে তখন ওর একদম জান হাওড়া শিয়াল্লাহ হাওড়া শিয়াল্লাহ হচ্ছে যে কি সর্বনাশ করলাম তো কিছু লোক এরকম আছে না নাই কিছু লোক এরকম আছে তা আল্লাহ নবী সাহাশাল্লামের সাহাবা আবু দাহাদা ওই লোকটাকে বলছে এক কাজ করো না ভাই আমার বাগান পুকুর খাজুর গাছ যা আছে সব তুমি নিয়ে নাও এই গাছটা শুধু আমাকে তুমি দাও ওই বাগানের মালিক বলছে ইয়ার কি কি না কি বলছে ইয়ার কি করছি না সত্যি বলছি আমার সব কিছু তোমাকে দিয়ে বিনিময়ে তোমার এই গাছটা তুমি আমাকে দাও লোকটা রাজি হয়ে গেল দাহাদা আস্তে আস্তে দরজার বাইরে দাঁড়িয়ে আছেন করছেন বিবি দরজা খুলে বলছেন কি ব্যাপার তুমি আজকে কেন বাড়িতে ঢুকতে চাইছো না আবু দাহাদা তখন বলছে বাড়িতে আর ঢোকা যাবে না তোমার জামা কাপড় তোমার বিল্ডিং বালাখানা তোমার যা কিছু আছে সব কিছু বিক্রি করে দিয়েছি শুধু তুমি মাত্র যেটা পড়ে আছো ওইটা নিয়ে চলে এসো বাবি বাল বাচ্চাকে নিয়ে আবু দাহাদা চলে আসছেন বিবি জিজ্ঞাস করে বলছে প্রাণপ্রিয় স্বামী কত টাকা দিয়ে বিক্রি করলে বলো আবু দাহাদা বলছেন বিবি শুনে নাও আমি একটা খাজুর গাছের বিনিময়ে আমার খাজুরের গাছ আমার পানির কোচ আমার বিল্ডিং বালাখানা সব কিছু বিক্রি করে দিয়েছি আল্লাহ নবী বলেছেন একটা খাজুরের গাছের ছায়া হবে এক একশো বছর দ্রুতগামী একটা ঘোড়া যদি ছুটতে থাকে তবুও সেই গাছের ছায়া শেষ করা যাবে না বিশ্ব নবীর দরবারে আবু দাহাদা তার ছেলে মেয়েকে নিয়ে ঢুকেছেন আল্লাহ নবীকে সে বলছেন আল্লাহ নবী ঘটনা এই এই ওই এতিম বাচ্চা ছেলে তার খাজুরের গাছ কিনে আমি তাকে দিয়ে দিয়েছি আমার সব কিছুর বিনিময়ে বিশ্ব নবী মুচকে ঘেসে বলছেন কামমিন ইসকিন দারাগিন ইয়া আবা দাহাদা এ হে আবু দাহাদা পৃথিবীতে তো তোমার থেকে ভালো লোক কে হতে পারে হে আবু দাহাদা পৃথিবীতে তোমার থেকে দামি লোক আর কে হতে পারে হে আবু দাহাদা পৃথিবীতে তোমার থেকে শ্রেষ্ঠ মানুষ আর কে হতে পারে যে জান্নাতের লোভে যে জান্নাতের বিনিময়ে তার সব কিছুকে বিক্রি করে দিয়ে আল্লাহ আর নবীর দরবারে এসে সব ঘটনা খুলে খুলে বলছেন বন্ধুরে আমার এতিমের প্রতি এক টাকা দিয়ে যদি কেউ সহযোগিতা করে নবীজি তিনি বলছেন এতিমের দেখাশুনো কারি এতিমকে সহযোগিতা কারি যদি কেউ হয় জান্নাতের ভিতরে তার একটা খাজুরের গাছ উপহার দেওয়া হবে খাজুরের গাছ সোমান কালকেই বলবেন আজকে টাইম যদি না থাকে জি জি এতিমের প্রতি দেখাশুনো খুব কঠিন আমাদের সমাজে ব্যবস্থা আছে এতিমদের কোনো কোটা আছে সমাজে কোনো কোঠা নেই বিধবাদের জন্য কোনো পদক্ষেপ আছে কোনো পদক্ষেপ নেই আমরা শুধু বিধবা যারা হয়েছে ত্রিশ বছর তার বদনাম খুঁজি কোন একটা ছেলের মোটর সাইকেলে কোথাও মালতীপুরে তার প্রয়োজন তার বাড়িতে পুরুষ নেই সে বাধ্য হয়েছে যেতে সে যেতে বাধ্য হয়েছে আমরা দূর থেকে দেখে বলছি ওটাকে রে জয়নালের বহু বহু লাগছে মনে ঘটনা কিছু ঘটছে ওর মোটর সাইকেলে যাচ্ছে কেন এই আপনি তো শুধু ওর মোটর সাইকেলে যাওয়াটা দেখেন ও যখন রাতে কাঁদে সবাই যখন ঈদের দিনে নতুন শাড়ি পরে ও যখন কাঁদে ওর বাচ্চা যখন খাবার খাবে বলে বায়না করে অভাবের তাড়নায় দিতে পারে না ও যখন কাঁদে তুমি সেটা দেখতে পাও না তুমি সেটা দেখতে পাও না চোখে আল্লাহ সানত আলা বলছেন ফাদা আলি তাল্লা দিয়া দুনিয়া তিম ওলা তো আমিল যারা মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না এদের জন্য ফকির কাকে বলে আর মিসকিন কাকে বলে এটা জানেন এটা জানেন জানেন না আপনাকে বলে দিচ্ছি আমি মমতাজুল ইসলাম আমি রিক্সা চালাই আমি কি করি রিক্সা চালাই এখন আমার সারা বছর রিক্সা চালানোর পরে পনেরো হাজার টাকা জমা হয়েছে পনেরো হাজার ডাক্তার হঠাৎ করে বলছে আমার ছেলের হাডের অপারেশন লাগবে খরচা এখন দেড় লাখ আচ্ছা বলুন তো দেখি আমি পনেরো হাজার টাকার মালিক ডাক্তার বলছে দেড় লাখ টাকা খরচা আমার পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব সম্ভব কখনোই সম্ভব নয় তাহলে আমি বাধ্য হয়ে আপনার কাছে চাইতে যাব আমি হলাম ফকির মিসকিন যে নিঃস্ব যার কাছে কিছুই নেই এ হচ্ছে মিসকিন আল্লাহ তালা বলছেন যারা মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না তারপর আল্লাহ বলছেন মুসাল্লিন ওই জাহান নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান নাম নামাজ পড়ে না আল্লাহ তাদের কথা বলছে না আল্লাহ বলছে যারা নামাজ পড়ে এদের জন্য ওয়াইল নামক জাহান নাম ন্যান ঠেলা সামলান নামাজ যারা পড়ে কালো দাগ হয়ে গেছে এখানে তারপরেও আল্লাহ বলছে ওর থাকার জায়গা জাহান্নাম আল্লাহ